আপনিও ঢাকায় যান, কাম করেন, আমরা ভালো থাকবো। আপনার মাইয়া রাগ করছে।
তুমি রাগ করলে আমার যে অনেক কষ্ট লাগে আম্মু।
আমার সাথে তোমার লাগবো আব্বা।
গত দুই বছর স্যার আমি ঈদে বাড়ি যাইতে পারি নাই স্যার।
বেশি কথা কস, তোরে কইছি কাজ করতে, কাজ কর।
প্রতি বছরই তো গায়ে দেখতাছি, কিন্তু যাওয়া আর হয় না। আমাকে জীবন কাটে এইভাবে।
এই জীবন আর ভাল লাগে না। মানুষ কত সুখে থাকে, শান্তিতে থাকে, আর এই আমাকে দেখ, আমার জীবনে সুখ শান্তি বলতে কিচ্ছুই নেই।
আরে আমার বাবার জন্য কিনেছো, আমার বোনের জন্য কিনেছো, কিন্তু আমাদের দাদি আছে, আমার ভাই মেয়ে আছে, তাদের জন্য কিনতে হবে না?
মানে আমি হচ্ছে একটা টাকার গাছ, গাছ থেকে পাতার মতো টাকা ছিঁড়বো আর কিনবো, ছিঁড়বো আর কিনবো।
কিন্তু তোমার কারণে আমার মান সম্মান যেন নষ্ট না হয়, এটাই আমার শেষ কথা।
আমি কি আমার মাইয়া আমার বউয়ের লাগে ঈদ করতে পারবো না?
দিন দুপুর বেলা স্বপ্ন দেখতেছো।
আমার মাথা নষ্ট করিস না, গেটে যা।
এবারও বাড়িতে আইতে পারবেন না? না মোবাইল দিয়ে কি করো?
আব্বা ফোন দিতাছে।
সুখের ঠেলায় দুইটা ভাত আমার গলা দিয়ে যায় না।
আব্বা কি হইছে, কথা কও না।
আমার পাকনা বুড়িয়ে কথা কইতাছে, পাকনা পাকনা।
আমার তো আব্বার লাগে খারাপ লাগে আম্মা।
ওরে আমার মারে।
আমি একটু প্রবলেমে আছি তো, এই যে এটা রাখেন।
কিন্তু আমাকে নিয়ে দুই লাইন বেশিই জানো।
আমি দুই লাইন বেশি জানি? মোটেও না।
আমার হাতের অবস্থা এতটাই দুর্বল, আপনাকে যে কিছু দেবো সেই পরিবেশটা আমার নেই।
আর এটা আপনার জন্য।
ওই আমরা যখন শপিং করি তখন তোমার মেয়ের কথা একদম আমাদের মনে ছিল না।
তুই এই দিয়ে বাড়ি যাবি।
আমি ঈদে বাড়ি আইতাছি বউ।
তোমার আব্বু আইতাছে।
আমার আব্বা আইতাছে।
আইতাছে।
তোমাকে বাড়ি যেতে হবে না।
কি করবা? নামতে হইবো, নামতে হইবো, দাঁড়ান।